গাইস দেখো আমরা বেরিয়ে পড়েছি। যেই বৃষ্টি বন্ধ হয়ে গেছে অমনি আমরা বেরিয়ে পড়েছি। এটা আমরা বাস স্ট্যান্ডে ওয়েট করছি। এখন আমরা যাব কোচবিহার, যাচ্ছি ঘুরতে। বাসের ওয়েট চলছে এখানে। নতুন চশমা নিয়েছি, চশমাটা পরবো না জানো তো, যখন থেকে তুমি ধরেছো তখন থেকে এই জায়গাটা কট কট করে উঠছে জায়গাটা। এখানটা নিউ লুকে আমি, আমার নতুন জামা, ওর পুরোনো জামা, নতুন চশমা, নতুন জামা, নতুন আমি। তো এখন যাবো আমরা কোচবিহার। Cooch Behar, Cooch Behar, Cooch Behar public bus. আবার একটা বাস এসছে, শোনো। আমরা পাবলিক বাসে যাব না, আমরা যাব সরকারি বাসে। সরকারি বাস আসবে ওই দিক দিয়ে। এই একটা স্মাইল দাও ওইখানটার পেছনে।